বাবা বাবা তুমি ওকে মারলে কেন?
কেন নিজের ছেলে মেয়ের উপর ক্ষিপ্ত হলেন তাদের বাবা, জানতে হলো দেখুন পুরো ভিডিওটি।
বাবা আমি একটু আসি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আসলে বাবা বন্ধু বান্ধবের সাথে একটু পার্টিতে যাবো।
কি বললে? পার্টি?
বাবা বাবা তুমি ওকে মারলে কেন?
তুই চুপ থাক। তোদের আশকারা পেয়ে পেয়ে ও আজকে মাথায় উঠেছে। ওকে কেন মেরেছি জানিস? এটা কি কোনো ভদ্র ফ্যামিলির পোশাক হতে পারে?
বাবা তুমি বোঝো না, এখন তো এটা ডিজিটাল যুগ, এ যদি এভাবে না চলে সমাজে তো এ মিশতে পারবে না।
তার মানে তুই আমাকে বোঝাতে চাচ্ছিস এইরকম একটা ড্রেসে ও বাইরে গেলে তোর ভালো লাগবে, আমার ভালো লাগবে, সমাজ সমাজের লোক ভালো বলবে? পার্টিতে যাবে যাও, কিন্তু এই ড্রেসে নয়। এই মুহূর্তে ড্রেস পাল্টিয়ে আস।
বাবা পার্টিতে তো এসব ড্রেসই পরে।
আমি যা বলছি তাই শোনো। মুখের উপর আর একটা কথা বললে আবার থাপ্পড় দেবো। যাও ড্রেস পাল্টিয়ে আসো। দেখেছিস তোকে এখন কত সুন্দর লাগছে। রাসেল, তোরা তো মনে করিস যে শর্ট ড্রেস পরলেই স্মার্ট হয়ে যায়, কিন্তু আসলে বিষয়টা এরকম না। বিষয়টা আমাদেরকে চিন্তা করতে হবে। আমাদের একটা সমাজ আছে, আমাদের একটা পরিবার আছে, সেইভাবে আমাদেরকে চিন্তা করতে হবে। আদর্শ পোশাক সব সময় পরতে হবে। কোনো মুসলমানের ঘরের সন্তান এইরকম শর্ট ড্রেস পরে পার্টিতে যাবে, রাস্তাঘাটে যাবে, এটা আসলে শোভনীয় নয়। বিষয়টা কি আমি বুঝাইতে পারছি? এই জন্য আজকে সমাজ, পরিবার এবং রাষ্ট্রটার আজকে এই অবস্থা। আমি চাই না নেক্সট আর কখনো তোমরা এইরকম শর্ট ড্রেস পরো।
বুঝতে পারছো?
জি বাবা।
আমি কি তোমাদেরকে বোঝাইতে পারছি?
জি বাবা।
কে পড়লো না পড়লো এটা আমার দেখার দরকার নেই, কিন্তু আমার পরিবারে তোমরা ছেলে মেয়ে দুটা ভাই বোন কখনো তোমরা শর্ট ড্রেস পরবে না।
আচ্ছা বাবা।
বুঝতে পারছো?
জি বাবা, এরকম ভুল আর
এরপর যেন আর কখনো দেখি না।
এরকম ভুল আর হবে না বাবা।
ঠিক আছে? এখন সুসম্মানে যাবে, সুসম্মানে বাসায় যথাসময় ফিরে আসবে। যাও।
বাবা, আমিও আমার ভুল বুঝতে পারছি।
শোন, কোনো পিতামাতা কখনো সন্তানের খারাপ চায় না, বুঝতে পারলি?
জি বাবা।
শিক্ষা দীক্ষা, পরিবেশ, পারিপার্শ্বিকতা সব দেখাশোনার দায় দায়িত্ব হচ্ছে বাবা মায়ের। বাবা মা সব সময় চায় তার সন্তান আদর্শ মানুষ হোক, এটাই কিন্তু বাবার কামনা, এটা মায়ের কামনা। আমি চাই তোমরা দুটা ভাই বোন সবসময় আদর্শ নিয়ে চলাফেরা করবে। রাস্তাঘাটে কোনো মানুষ যেন আমাকে তোমাদের বিষয়ে কোনোদিন খারাপ কিছু না বলতে। ঠিক আছে?
জি বাবা।
ঠিক আছে, যাও।